জয়ের আনন্দে কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ অভিযোগের তীর তৃণমূলের দিকে নদিয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা তৃণমূলের জয় নিশ্চিত সেই কারণেই জায়গায় জায়গায় চলছে বিজয় উল্লাস আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হলো দশ বছরের এক নাবালিকার ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের জানা যায় ওই নাবালিকা চতুর্থ শ্রেণির ছাত্রী নাম তামান্না খাতুন ছিন্নভিন্ন ও রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তামান্নুর সুলতানা মীর বলেন প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে দোষীরা যাতে ছাড়া না পায় তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে এটা বিরোধীদের ষড়যন্ত্র হতে পারে অন্যদিকে এ বিষয়ে এলাকায় সিপিএম কর্মী বাদশাহ শেখ বলেন এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল অনেকটাই সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে এরপরই পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায় তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিনে এক নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভা এলাকায় নদিয়ার থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট ডমকল এমকে টিভি আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে এখানে নামি দামি টাইলস মার্বেল স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোট প্যান গিজার ও শাওয়ারগুলো ঠিকানা হরিহারপাড়া পার হাউসের নিকট মুর্শিদাবাদ ঘুরছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তারিখ পানি পানি হাটে মানে আপনার ভোট হচ্ছিল এরা ওই স্বপ্নটা রাখতে দশম থেকে হবে এইডা গুণা মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায় ওই নিরীখে ওরা এখানে বোমবাজি করে যে ওরা ছোট করতে matematike এখানে বলছে তো জায়গা ধর এরা পার্টি করে এরা ধর

গণনা চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে প্রবশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে সেরকম একটি মিছিল যা মিছিল থেকে বিজয়ীরা তারা শকেট ছুটছে একটি বাচ্চা মেয়ে একেবারে ছোট দশ বছর বয়স ক্লাস ফোরে পড়ে তার নাম তামান্না খাতুন এর পরিবার তার বাবা মা করে কিন্তু সে তো কোনো রাজনীতি করে না তার কোনো রাজনীতি ধর্ম সব কিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে তার লাশ দিয়ে বলে এই বিজয় এই উন্মাদনাকে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয় আমরা এর ধিকার জানাচ্ছি নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে ইতিপূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলের নামে কালীগঞ্জ ব্লকের বুথে এই উন্মাদনা এই উন্মাদনা অবিলম্বে বন্ধ